আসলে আজকে সকালে হালকা বৃষ্টি হয়েছে, আর উনি নৌকা নিয়ে ট্রলার নিয়ে আসতেছে উজান গঙ্গাপুর থেকে। উজান গঙ্গাপুর থেকে আসতেছে, আসার পরে ওই বাজারঘাটের একটু আগে ওখানে বজ্রপাত হয়েছে। বজ্রপাতে উনার শরীরের এক সাইডে পড়ছে, পড়িয়া উনি ইন্তেকাল ফরমাইছে।
আচ্ছা আচ্ছা।
বিষয় অতটুকু জানি।
আর তার আব্বার নাম হইতে পারবেন?
তানোর আব্বার নাম মাসিম মিয়া।
মাসুম মিয়া।
জি।
আচ্ছা, এমনিতে তার পেশা কিতা আছে যে মারা গেছে?
তানোর পেশা তাই মাঝি, নৌকার মাঝি। জি জি, ট্রলার চালাইতা।
নৌকা চালাইতা, গঙ্গা ইঞ্জিন নৌকা নিয়া।
জি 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 জি।
এবং এই নৌকার মাঝে আমরা শুনছি যে আরো ষাট জন না পাঁচজন আসলা এরা।
আরও তিন চারজন লোক আসিল, এরা আসলে নৌকা যাইয়া তার নাম সঠিক আমরা জানিয়া না। ওনা যারা আসিল ওরা তো চলে গেছে, আর যিনি তো মারা গেছে ওনাকে রাখিয়া ওরা চলে গেছে।
আচ্ছা আচ্ছা
ওদের নাম আসলে আমার সঠিক জানা নাই বা আমরা জানতে পারি নাই এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলাকায় এই দশ পনেরো বছরের ভিতরে এলাকায় ডাক পড়িয়া বা বজ্রপাতে মারা গেছে?
জানলে ইনশাল্লাহ পরবর্তী আপনাদেরকে বলবো। জি না, আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগে একজন লোক মুরব্বী মারা গেছিল। উনি জাল বাইতে গেছিল, ওই মারা গেছিল একজন মুরব্বী। ওনার নাম কি আছিল, নাম কি আছিল, আসানক না কি নাম আছিল। তো এ ঘটনা ঘটেছে আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে অনুমানিক। আর আজকে আজকে এই ঘটনা ঘটেছে, এই দুইটা ঘটনা ঘটছে।
আচ্ছা, যিনি মারা গেছেন বিশেষ করে জিলাল মিয়া, তার একজন সন্তান আমরা শুনছি গতকালকে বিদেশ বিদেশ যাইতা।
জি জি, তিনজন আছেন। জি জি, আগামীকালকে উনি লেবানন যাওয়ার উদ্দেশ্যে আগামীকালকে যাইতা। আর এই সময় মানে মর্মাহত যে ঘটনাটা ঘটিতে আজকে সকালে, দুঃখজনক ঘটনা।
আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন একটু?
আমি উনি আমার শ্বশুর লাগে, চাচা শ্বশুর। জি,
আপনার কোন গ্রাম, নাম কি আপনার?
আমারও এই গ্রাম, এই বাড়িতে। আমার নাম মুজিবুর রহমান। আমার আমি বাইরে থাকি, প্রবাসী, ও দেশে ছুটিতে আসে।
আচ্ছা, আপনার সন্তান এখানে আছে? ইয়া আল্লাহ, অত্যন্ত মর্মান্তিক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকালে আনুমানিক সকাল দশটার দিকে Sylhet এর ফেঞ্চুগঞ্জ উপজেলার বাগমারায় যিনি ওনার কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে Sylhet এর ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা নদীর যে বিশেষ করে গঙ্গানগর রয়েছে, সেই গঙ্গানগর থেকে তিনি ফেঞ্চুগঞ্জ বাজারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ করে বিকট শব্দ শব্দ শোনার পরপরই কিন্তু তিনি ওনার উপরে কিন্তু আপনারা জানেন যে সকালে যেটি আপনারা নিউজ শুনেছেন যে বজ্রপাতের আঘাতে তিনি সেখানে কিন্তু মৃত্যুবরণ করেন এবং ওনার সেই নৌকাতে কিন্তু আরো চারজন ছিলেন, যেটি আমরা জানতে পেরেছি। তাৎক্ষণিক তারা সেখানে বেঁচে গেলেও সেই নৌকার মাঝে যিনি ওনার নৌকা নিয়ে ফেঞ্চুগঞ্জ বাজারের উদ্দেশ্যে যাচ্ছিলেন মোহাম্মদ জিলাল মিয়া, তিনি কিন্তু মৃত্যুবরণ করেন এবং পরবর্তীতে ওনাকে মুমূর্ষু অবস্থা অর্থাৎ আক্রান্ত অবস্থায়, বজ্রপাতের আক্রান্ত অবস্থায় ওনাকে ফেঞ্চুগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে পরবর্তীতে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত ঘোষণা করেন। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর ফেঞ্চুগঞ্জ উপজেলার, যদি আমরা বলি যে পাঁচ নং ইউনিয়নের এবং পাঁচথর উত্তর কুশিয়ারা ইউনিয়নের, বিশেষ করে আমরা যদি বলি যে এখানে আমরা রয়েছি বাগমারায়, যিনি আজকে সকালে বজ্রপাতে নিহত হয়েছেন, অর্থাৎ বজ্রপাতের আঘাতে তিনি নিহত হয়েছেন। আমরা রয়েছি Sylhet এর ফেঞ্চুগঞ্জ উপজেলায় বাগমারায় আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি।
আর আমি বাড়িতে আসলাম, সকালবেলা ঘুম আসলাম, তারপরে ঘুম থেকে উঠে প্রায় আপনার সাড়ে
কয়টার দিকে শুনছেন আপনি? সিলেটি ভাষা।
দশটা দশ দশটা
নয়টার দিকে হইব, নয়টার দিক হইব। আর আমি আর কি ঘুম থেকে উঠছি সাড়ে দশটা, দশটা বলতে দশটার সময় খবর পাইছি।
সাড়ে দশটার দিকে, দশটা
গেছি যে একবারে বাজারও গেছি, গিয়া উনি আপনার মেডিকেল লিয়ে গেছেন। আমার ভাই একটা কল দিছে, ছোটো ভাই, হে কল দিয়া কইছে বা আব্বার অবস্থা ভালো না, তো মেডিকেল লিয়ে গেছি, তো তুমি তাড়াতাড়ি আও। যাই হোক গেছি আমি, গিয়া যাইতে না যাইতে গিয়া দেখি অবস্থা মারা গেছেন, এক অবস্থা ভালো না, মারা গেছেন।
নাই নাই
যার কারণে আর ইয়ে করতে পারছি না, পরে আমরা নিয়ে আইছি বাড়িতে।
নিয়ে আইসি বাড়িতে।
আপনার আব্বা এমনি চলাফেরার অবস্থায় কিলান আসলে এলাকা চলাফেরা কিলান আসলে?
উনি আমি কই আমি কই আসলে উনি আমরা এলাকার অত্যন্ত খুব ভালো একজন মানুষ। আপনারা জিজ্ঞাসা করবা সবাইরে, উনি অনেক একজন ভালো মানুষ, নিরিবিলি মানুষ। কোনোদিন কাউরির সাথে কোনো ঝগড়া বিবাদ দুই কথা কোনোদিন কারোর সাথে হয় নাই। আর ওনার মতো ভালো মানুষ আমরা এলাকায় আর আছে কিনা আমার জানা নাই। খুব ভালো একজন লোক। আর ওনার লাগি আসলে আমরা খুব দোয়া করি, আমরা মর্মাহত, ওনার লাগি দোয়া করি আল্লাহ যেন জান্নাত নসিব ওনারে করে। আর আপনারা দোয়া করতা, আর যারা অনলাইনও আছেন সবাই, আপনারা যারা লাইভ দেখরা আপনারা সবাই দোয়া করবা ওনার লাগি। ওনার তিনটা ছেলে, উনি খুব গরিব মানুষ, ওনার লাগি সবাই আপনারা দোয়া করবা। দোয়া ছাড়া আমরা কিছু আর করার নাই।
তো আজকের যে অত্যন্ত মর্মান্তিক এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। তো প্রথমে বলতে চাই যে আজ আনুমানিক সকাল দশ ঘটিকার সময় দশ ঘটিকার সময় যে বজ্রপাত হয়, ওই বজ্রপাতের সময় আমাদের বাড়িতে ছিলাম সবাই। তো উনি গেছিলেন গঙ্গাপুরের ঘাট বান, তাই গঙ্গাপুরের ঘাট বান, তারপরে যে গঙ্গাপুর থেকে সারিয়া যে ফেঞ্চুগঞ্জ বাজারে যাওয়ার কথা ওনার। তো মানুষ নৌকায় ছিলেন, চার পাঁচজন ছিলেন, ওদেরকে নিয়ে ফেঞ্চুগঞ্জ বাজারে পৌঁছানোর কথা। তো এই টাইমে হঠাৎ করে মানে বজ্রপাত হয়, সাথে সাথে ওনার মাঝ পিঠি দিয়ে এদিক দিয়ে পড়ে, এদিক দিয়ে পড়ার সাথে সাথে ওনার এই এই জায়গাগুলা জখম হয়, আমরা দেখেছি এই জায়গা জখম হয়। তো সাথে সাথে আমাদের বাড়িতে কল আসে, ওনার ছেলে সাথে সাথে যায়, ওনার স্ত্রী যায়, আমরা সবাই যাই। গিয়ে ওনাকে মুমূর্ষ অবস্থায় নৌকা থেকে তুলে নিয়ে ফেঞ্চুগঞ্জ হাসপাতালে নেই। তো ফেঞ্চুগঞ্জ হাসপাতালের চিকিৎসকরা ওনাকে চেক আপ করে মৃত ঘোষণা করেন। তো আর কি, সাথে সাথে আমরা আবার অ্যাম্বুলেন্সে করে বাড়িতে নিয়ে আসি।
আচ্ছা, উনি আপনার কি হন?
উনি আমার চাচাতো ভাই।
আপনাদের বাড়ি কি পাশাপাশি?
এই তো ঘরের সামন, ওনার সামনের ঘর আমার পিছনের ঘর, একই বাড়িতে সামন আর পিছন, পূবে পশ্চিমে। আমি
ব্যক্তি হিসাবে উনি কেমন ছিলেন?
ব্যক্তি হিসাবে উনি অত্যন্ত ভালো মনের মানুষ এবং এই বাগমারা গ্রামে বর্ষা হলে বর্ষা হলে রাত্রে বারোটা একটায় অনেক মানুষ আটকে পড়েন যে নৌকা নাই অথবা গাড়ি নাই, গাড়ির তো পথই নাই, নৌকা নাই, তো উনি রাত বারোটা একটাত মানুষের নিয়ে বাড়ি পৌঁছে দেন এবং গঙ্গাপুরের সবার প্রিয় মানুষ, ফেঞ্চুগঞ্জ এবং বাগমারা তো তার সবার প্রিয়। উনি এই নৌকা দিয়ে অনেক মানুষকে যেভাবে হেল্প করেছেন, বাড়িতে পৌঁছে দিয়েছেন বিপদে, মানে সীমাহীন। আমি ওনার সাথে কোনোখানে যে সময় নৌকা পাইছি না, রাইতে একটা দুইটা গিয়া পাইতাম বাজারও তাইন রে, তো তাইনোর লগে বাড়িতে আইতাম। ইলা হাজার হাজার মানুষ তাইনোর মাধ্যমে উদ্ধার হইয়া বাড়িতে গেছে। রাত মেঘ ঝড় বৃষ্টি সব সময় উনি মানে নৌকা দিয়ে মানুষের পার করেন, পার করে দেন। গঙ্গাপুরের ঘাট বাইন, বাগমারারও মানুষরে বাগমারা টানইন, মানে সব মিলিয়া তাইন আসলা যে সব জায়গাত মানুষের পার করে দেওয়া, কেউ বিপদ পড়লে বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা পূর্ব পিটাইটিকর নতুন গ্রামের সবাই আসলে আমরা খুবই মর্মাহত। আজকে আমাদের ছেড়ে চলে গেলেন, আমাদেরকে যাতায়াত করতেন জিলাল আহমদ। আমরা গ্রামবাসী আসলে খুবই একটা দুঃখজনকভাবে আমরা আজকে মর্মাহত হয়েছি, কারণ ওনার মতো মানুষ হয়তো আমরা আর ফিরে পাবো না। তাই আমরা সবাই গ্রামের মুরব্বিয়ান যুবক সবাই আমরা এসেছি ওনার জন্য, যাতে আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আর দেশ বিদেশে যারা আছেন সবার প্রতি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
আমরা এলাকাবাসী গভীর গভীর শোকাহত। এক মর্মান্তিক দুর্ঘটনা হঠাৎ করিয়া আজকে ওই যে প্রচণ্ড যে বজ্র বজ্রপাতে আমাদের এলাকার একজন সরল সহজ মানুষ, অত্যন্ত ভালো মানুষ, আমাদের সাথে এলাকাবাসীর সাথে গ্রামবাসীর সাথে তার খুব বেশি সুসম্পর্ক। হঠাৎ করে বজ্রপাতের আঘাতে সে সাথে সাথে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। তার তিনটি সন্তান আছে, দুইটা ছেলে একটা মেয়ে। তার বাবাও জীবিত আছে, তার একজন স্ত্রী আছে। আমরা তার পরিবারের প্রতি শোকাহত, গভীর শোকাহত। দোয়া করি আল্লাহ তাআলা এই শোক সইবার জন্য তৌফিক দান করেন, আমিন। এবং দোয়া করি এই ধরনের এই এই ধরনের দুর্ঘটনায় যাতে আমাদের কোনো নিরীহ লোক যাতে মৃত্যুবরণ না করে। আপনারা এই প্রচণ্ড ঝড় বৃষ্টি বজ্রপাতের সময় একটু নিজেকে সেভ করে চলাফেরা করবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।